প্রতিশোধ সবসময় খারাপ না। অনেক সময় প্রতিশোধ একটি দেশের অর্থনীতিতেও অভূতপূর্ব অবদান রাখতে পারে। এই যেমন ভারতের পর্যটন খাত পাল্টে দিচ্ছে প্রতিশোধ ভ্রমণ। করোনার আঘাত সয়ে উঠে দাঁড়াতে যখন ভারতের এই খাতটি হিমশিম খাচ্ছিল, ঠিক তখনই প্রতিশোধ ভ্রমণ শুরু করেন ভারতীয়রা। কিন্তু কিসের প্রতিশোধ? দুই হাজার উনিশ সালে ভারতের জিডিপিতে দেশটির পর্যটন খাতের অবদান ছিল প্রায় তিন শতাংশ। তখন এই খাতে কর্মী ছিল প্রায় দশ কোটি। তবে দুই হাজার বিশ সালের করোনায় বিপর্যস্ত হয় পুরো পৃথিবীর পর্যটন। ভারতও তার প্রভাব সহ্য করেছে। দুই হাজার উনিশ সালে দেশটিতে পর্যটক ছিল প্রায় দুই কোটি। দুই হাজার বিশ সালে তা কমে দাঁড়ায় মাত্র সাতাশ লাখে। পর্যটকের সংখ্যা করোনাপূর্ব অবস্থান থেকে অনেক পিছিয়ে আছে। তবে পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, এই খাতটি ঘুরে দাঁড়াতে পেরেছে কেবল দেশি পর্যটকের কারণে। এজন্য দেশের মানুষের প্রতিশোধ প্রবণতাকেই দায়ী করছেন তারা। দুই বছর কোথাও ঘুরতে যেতে পারেননি ভারতীয়রা, দেশের ভেতর বা বাহির কোথাও না। ফলে এখন যখন করোনা কমেছে, তখন সবাই ঘরে বন্দি থাকার প্রতিশোধ নিতে ঘুরে বেড়াতে শুরু করেছেন ইচ্ছা মতো। আবার বেশি খরচ করে বাহিরে যাওয়ার থেকে দেশেই কম খরচে ঘুরতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন তারা। ফলে ভারতীয়দের এই প্রতিশোধ ভ্রমণে লাভবান হচ্ছে দেশ ও দেশের মানুষ। খাত সংশ্লিষ্টরা বলছেন, এবছর তারা প্রচুর লাভের মুখ দেখেছেন। তারা বলছেন, করোনার কারণে দেশে ভ্রমণ সহজ হয়েছে এবং বিদেশে ভ্রমণ কঠিন হয়েছে। তাই ঝামেলা এড়াতে দেশের ঐতিহাসিক স্থান, ঘন বন, পিকনিক স্পট ছাড়াও দেশের নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছেন ভারতীয়রা। অনেকে বিদেশে ভ্রমণের লক্ষ্যে সারা বছর জমানো টাকা খরচ করছেন দেশে ভ্রমণ করে। পাশাপাশি পর্যটক আকর্ষণ করতে বেশ ছাড় দিচ্ছে হোটেল, মোটেল আর রিসোর্টগুলো। তবে এখনও করোনা পূর্ব পর্যায়ে পৌঁছানো সম্ভব হচ্ছে না খাতটির। এজন্য প্রয়োজন বিদেশি পর্যটকের সংখ্যা বৃদ্ধি। কিন্তু আশার ব্যাপার হলো, ভারতীয়দের এই প্রতিশোধ ভ্রমণে মেঘ কেটে গেছে ভারতের পর্যটন খাতে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।